من الجنة وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
ঠিকই আছে, একদম জুনিয়র কোয়ালিটি নিয়ে তাই নেবো। আপনি হ্যাঁ বসেন।
بسم الله الرحمن الرحيم.
ঠিক আছে, লাইন পোস্ট করতে হবে।
حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. صدق الله العظيم. এখনো যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছে, আমি সকলের কাছে করজোরে নিবেদন করছি, সকলে মেহেরবানি করে দয়া করি এই পাক মাহফিলে চলে আসুন। এই মা পাক মাহফিলে এসে আপনি নেকি কামাই করুন। সকলে দেরি না করে অনতিবিলম্বে এই পাক মাহফিলে চলে আসুন। একটু ছোট গজল বলবো, তারপরেই ইনশাআল্লাহ আমাদের পাক মাহফিল শুরু হয়ে যাবে। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমানতু বিল্লাহ।
এরা বড় বলে কষ্ট হয়ে যায় না, আর সকাতে কষ্ট হয়ে যায়। হ্যাঁ, পানি নেই, পানি গ্লাসে করে পানি নেই, গ্লাস নেই, গ্লাসে পানি নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا محبت পড়ে وعلى آل سيدنا مولانا محمد. در شريف اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد. در شريف اللهم صل على
না না
पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दा से पिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। दुरूद शरीफ अल्लाहुम्मा सल्ली अला मोहब्बत पढ़े
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
मेरे आंखों के पुतले में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा ये मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ तोड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা মুহাম্মদ
व अला आलि सय्यिदिना।
মাওলানা মুহাম্মদ।
প্রেম আগুনে জলে মরি, প্রেম আগুনে জলে মরি, ও হে রব্বানা আমি যার প্রেমের পাগল সে তো মদিনা। আমরা কার পাগল? সে বিশ্বনবীর পাগল। আমি যার প্রেমের পাগল সে তো মদিনায়। প্রেম আগুনে জলে মরি, ও হে রব্বানা আমি যার প্রেমের পাগল সে তো মদিনায়। আমি যার প্রেমের পাগল সে তো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যারা এখনো পর্যন্ত বাইরে এদিকে ওদিকে ঘোরাফেরা করছে, আমি সকলের কাছে মেহেরবানি করে একান্ত অনুরোধ করছি, সকলে মেহেরবানি করে পাক মাহফিলে চলে আসে। কেননা আমার আল্লাহর নবী জানিয়ে দিলেন যে যে মজলিসে আল্লাহ ও আল্লাহ রসুলের কথাবার্তা হয় সেই মজলিসটা আল্লাহর জান্নাত হয়ে যায়। যদি বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পবিত্র মাহফিলটাকে আল্লাহর জান্নাতের বাগান করে দিয়েছেন। আমি সকলের কাছে একান্ত অনুরোধ করেছি, বাইরে এদিকে ওদিকে ঘোরাফেরা না করে সকলে পাক মাহফিলে চলে আসে। তো আজ এই মজলিস, আজ এই মাহফিল কি উদ্দেশ্য করে আমাদের, আমরা সকলেই জানি বিশ্বনবী দিবস উপলক্ষ করে। তো বিশ্বনবী দিবস উপলক্ষ করে এই জলসা আমরা আয়োজন করেছি। তো বিশ্বনবী আমার বিশ্বনবী যখন মা আমিনার গর্ভে মা আমিনার গর্ভে থাকাকালীন বিশ্বনবী আমার দুনিয়ার বুক থেকে বিশ্বনবীর পিতা বিদায় নিলেন। এমতো অবস্থায় বিশ্বনবী আমার দুনিয়া জমিনে আগমন করলেন। দুনিয়া জমিনে তিনি আগমন করে যেই না ছয় বছর বয়স হলো, বিশ্বনবী আমার আম্মাজান মা আমিনাকে হারিয়ে ফেললেন। বিশ্বনবী আমার ছয় বছর বয়সে বয়সে আম্মাজান আমিনাকে হারিয়ে ফেললেন। আট বছর বয়সে দাদু জানকে হারিয়ে ফেললেন। একটি সন্তান যাদের কাছে বেশি আদর যত্ন পায় তারা হলো পিতা মাতা আর দাদা। বিশ্বনবী আমার দুনিয়ার বুক থেকে পিতা মাতা দাদাকে হারিয়ে ফেলে। বিশ্বনবী আমার লালন পালন লালন পালন করার জন্য দায়িত্ব নিলেন বিশ্বনবীর চাচা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব সেই জামানা কাবার মুতাওয়াল্লি এবং তিনি হাশিম বংশের নেতা। তো আব্দুল মুত্তালিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করার জন্য দায়িত্ব নিলেন। বিশ্বনবী আমার আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে থাকাকালীন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন। চল্লিশ চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্তি হয়ে তিনি তিন বছর গোপনে গোপনে দ্বীন ইসলামের প্রচার করেছেন। গোপনে গোপনে দ্বীন ইসলাম প্রচার করেছেন। তিন।